সংখ্যাই এখন সত্য। ৪৫ বছরের ধৈর্যের বাঁধ অবশেষে ভেঙে গেছে। প্রতিশোধের আগুনে পুড়তে থাকা ইরান এবার সরাসরি আঘাত হেনেছে ইসরায়েলে। ড্রোন আর মিসাইলের সমন্বয়ে চালানো সেই হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তার চেয়েও বড় আলাপ হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর দেশের টনক নড়েছে, চির ধরেছে আত্মবিশ্বাসে। কারণ এতদিন ইসরায়েল ভেবেছিল আমেরিকা আর তাদের অদৃশ্য জুজুর ভয়ে ইরান হয়তো ইসরায়েলে সরাসরি আঘাত হানবে না। তবে সেই বিশ্বাস ভুল প্রমাণ করেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। সেই সাথে ইসরায়েলের প্রতিরক্ষা আয়রন ডোমের ব্যর্থতা ফের এসেছে জনসম্মুখে। বহু পথ পাড়ি দিয়ে ইরানের ড্রোন আর মিসাইল ইসরায়েলে পৌঁছাতে পেরেছে, এটাই পশ্চিমাদের এক ভয়ের কারণ। সেই সাথে সমর বিশেষজ্ঞরা ইরানের সাহসের সীমা নিয়ে আগে যে ধরনের প্রশ্ন তুলেছিলেন সে আলাপেও বাক বদল হচ্ছে। কারণ ইরান প্রমাণ করেছে তারা অন্তত নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আর কাউকে তোয়াক্কা করবে না। ইরানের এমন কাণ্ডের পর আমেরিকার কণ্ঠেও নরক সুর। মিত্র ইসরায়েলের গুলি মুখে আঁচড়ালেও তা কোনোভাবেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়াতে চায় না।